ভক্তদের মাঝে ফিরতে চলেছেন সিনেমা জগতের স্বপ্নের নায়ক সালমান শাহ। সম্প্রতি প্রয়াত এই অভিনেতাকে নিয়ে এমনই এক চমকপ্রদ তথ্য জানিয়েছেন রাজীব জাহান ফেরদৌস। তিনি বর্তমানে জনপ্রিয় এআই প্রযুক্তি ব্যবহার করে প্রায়ই দেশ বিদেশের সিনেমার তারকাদের নতুন রূপে নিয়ে আসেন ভার্চুয়াল জগতে। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমার এই প্রতিবেদনে আপনাদের সামনে শেয়ার করব আসলে কিভাবে সম্ভব সালমান শাহকে ফিরিয়ে আনা। হ্যাঁ ভিউয়ার্স, সেই বিষয়ের উপরে চমকপ্রদ কিছু তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে চলে যাওয়া যাক। ফিরে এলেন সালমান শাহ। সংবাদ মাধ্যম অনুযায়ী রোববার রাতে রাজীব জাহান ফেরদৌস তার ফেসবুকে আইডিতে সালমান শাহর ছবি পোস্ট করে রাজীব লিখেছেন, প্রস্তুত হও বাংলাদেশ, অতুলনীয় ফ্যাশন আইকন একটি গৌরবময় প্রত্যাবর্তন করছেন। মিডজার্নি এআই জাদুতে তৈরি সম্পূর্ণ সিরিজ ড্রপের জন্য নিজেকে প্রস্তুত করুন, সাথে থাকুন। সালমানের নতুন লুকের ছবি দেখে অবাক হয়েছেন নেটিজেনরা। দেশের তো নয়, বিদেশি কোনো নায়কের সৌন্দর্যকেও হার মানিয়ে দিয়েছেন সালমান শাহর সেই ছবি। রাজীবের সেই ফেসবুক পোস্টের কমেন্ট বক্সে একজন লিখেছেন, স্বপ্নের নায়ক আসলেই রে ভাই, আসলেই। এরপর তিনি জুড়ে দিয়েছেন দুটি ভালোবাসার প্রতীকের চিহ্ন। আরেকজন লিখেছেন, সালমান শাহ বেঁচে থাকলে বিশ্বের টপ 20 হ্যান্ডসাম ছেলেদের তালিকায় থাকতেন। সালমান শাহর ভক্তদের জন্য সেপ্টেম্বর মাসটি খুবই আবেগের, কারণ এই সেপ্টেম্বর মাসেই জন্ম আর মৃত্যু করেন এই স্বপ্নের নায়ক। 1971 সালের 19শে সেপ্টেম্বর সিলেটে জন্ম এই অভিনেতার। ক্ষণজন্মা এই তারকা মাত্র 25 বছর বয়সে হঠাৎই মৃত্যুর স্বাদ গ্রহণ করেন 1996 সালের 6 সেপ্টেম্বর। তাই সালমান ভক্তরা ধারণা করছেন সেপ্টেম্বর মাসেই সালমান শাহ ভক্তদের এআইয়ের নতুন স্বপ্নের দুনিয়া নিয়ে যাবেন রাজীব। এর আগে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের এআই প্রযুক্তির সঙ্গে ফায়ারফ্লাই এবং ফটোশপ ব্যবহার করে তিনি 6 থেকে 8 দশকের পুরনো দিনের নায়িকাদের ওই সময়ের গেটআপের নতুন লুক তৈরি করেন। এআই প্রযুক্তি ব্যবহার করে তিনি হলিউড তারকাদের ইফতারের টেবিলও হাজির করেছিলেন। তাই সালমান ভক্তরা অধীর আগ্রহে অপেক্ষা করেছেন স্বপ্নের নায়কের নতুনভাবে গৌরবময় প্রত্যাবর্তনের। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বললাম যে আসলে সালমান শাহ আসবেন না, কিন্তু সালমান শাহর কপি কেউ আসবেন, বুঝলেন না? হ্যাঁ, সালমান শাহর কপি বলতে এই সালমান শাহর কপির মতো একটি ছবি তৈরি করেছেন রাজীব জাহান ফেরদৌস নামে একজন ব্লগার। তিনি এআই টুল ব্যবহার করে একেবারে সালমান শাহর কপি হুবহু একটি মানুষ তৈরি করেছেন এবং সেই ছবিটি আত্মপ্রকাশ করবেন আগামী সেপ্টেম্বর মাসে।
আগামী সেপ্টেম্বর মাস, অর্থাৎ সেপ্টেম্বর মাসই সালমান শাহর মৃত্যুর দিন, সালমান শাহর জন্মদিন। এই মাসে তিনি জন্মগ্রহণ করেছেন, এই মাসে তিনি মৃত্যুবরণ করেছেন। মাত্র ২৫ বছর বয়সে তিনি এই জগৎ থেকে অন্য জগতে চলে গেছেন। শুনেছি তার মৃত্যুর পিছে তার স্ত্রী অনেকভাবে জড়িত, এছাড়াও খল অভিনেতা ডন জড়িত, এছাড়াও আরও অনেকেই এর সাথে জড়িত। কারণ সালমান শাহর স্ত্রী শমী যে একজন দুশ্চরিত্রা, তার প্রমাণ অনেকবারই দিয়েছি, অনেকগুলো ভিডিও বানিয়েছি যে তিনি আসলে দুশ্চরিত্রা, তার চরিত্র ভালো না। এই কারণেই আমাদের প্রাণের প্রিয়, আমাদের ভালোবাসার প্রতীক মাত্র ২৫ বছর বয়সে এই পৃথিবী থেকে ওপারে চলে গেছেন। মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করি এই গুণী ব্যক্তিকে যেন মহান আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদাউস দান করেন, আমিন। এই যে এআই টুল ব্যবহার করে এই যে সালমান শাহর একেবারে হুবহু কপি করেছেন, এটা আসলে বিশাল ব্যাপার। বর্তমান এআই টুল দিয়ে অনেক কিছু করা সম্ভব। এই গুণী ব্যক্তি শুধু যে সালমান শাহকে তৈরি করেছেন তা নয়, এছাড়াও তিনি বলিউড, হলিউড অনেকের ছবি এরকম কপি করেছেন। এক কথা, তিনি একজন গুণী ব্যক্তি, তার কাজ সবকিছুই ভালো মানের। সালমান শাহ মাত্র ২৫ বছর বয়সে আমাদের থেকে চলে গেছেন ওপারে। মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করি মহান আল্লাহ তাআলা যেন তাকে জান্নাতুল ফেরদাউস দান করেন। মহান আল্লাহ তাআলার কাছে আরো দোয়া করি এই গুণী ব্যক্তি মাত্র ২৫ বছর বয়সে এই জগৎ থেকে অন্য জগতে চলে গেছেন। এই গুণী ব্যক্তি আর পৃথিবীতে আসবে না, কিন্তু এআই টুলের মাধ্যমে তাকে নিয়ে আসেছেন এই জগতের বর্তমান এআই ব্যবস্থাপক রাজীব জাহান ফেরদৌস। তাকে অনেক অনেক ধন্যবাদ। এবং তার জাদুতে সম্পূর্ণ সিরিজ ড্রপের নতুন যে ছবিটি তৈরি করা হয়েছে সেটাও অনেক দেখার মতো। তাই আগামী সেপ্টেম্বর মাস পর্যন্ত অপেক্ষা করুন এই গুণী ব্যক্তির এই ছবিটি দেখার। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।